দল এক, আবার প্রতীক এক, ঘাসফুল অর্থাৎ জোড়া ফুল, কিন্তু প্রার্থী ভিন্ন। শুনতে অবাক মনে হলেও এমন কাণ্ডই ঘটেছে শাসক দল তৃণমূলে। গঙ্গারামপুর ব্লকের আবেশকুড়ি হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচনকে কেন্দ্র করে শাসক দলের দুই গোষ্ঠীর নির্বাচনী প্রচার সপ্তমে উঠেছে। সম্প্রতি পরিচালন সমিতির নির্বাচন জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল এবং তৃণমূল জেলার সভাপতি সুভাষ ভাওয়াল গোষ্ঠী তৃণমূল সমর্থিত প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। বিষয়টি প্রকাশ্যে আসতে তুমুল বিতর্ক সৃষ্টি হয়। পরবর্তীতে সমন্বয়ের চেষ্টা করে তেমন লাভ হয়নি। বর্তমানে দুই গোষ্ঠী নিজেদের তৃণমূল সমর্থিত প্রার্থী হিসেবে প্রচার চালাতে শুরু করেছে। আগামী 3রা অগস্ট আবেশকুড়ি হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। তার আগে বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয় সংলগ্ন এলাকায় অভিভাবকদের নিয়ে বিশেষ বৈঠক করল তৃণমূলের অপর গোষ্ঠী। এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক গৌতম দাস, প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি মৃণাল সরকার, প্রাক্তন বিধায়ক শঙ্কর চক্রবর্তী, যুব সভাপতি অম্বরীশ সরকার, শ্রমিক নেতা নামিজুর রহমান সহ অন্যান্য নেতৃত্ব। এদিন উপস্থিত তৃণমূল নেতৃত্বরা ছজন প্রার্থীর সমর্থনে প্রচার করে, পাশাপাশি অপর গোষ্ঠীর বিরুদ্ধে তোপ দাগেন। এই বিষয়ে জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল জানান,
আজকে আবিশকুড়ি হাই মাদ্রাসার নির্বাচন, আমি দলের জেলা চেয়ারম্যান এবং অত্র এলাকার বিধায়কও বটে। স্বভাবতই আমার যেটা রাজনৈতিক কর্তব্য সেটা আমি জেলা নেতৃত্বের সঙ্গে, জেলা প্রেসিডেন্টের সঙ্গে আমি আলোচনা করেছিলাম। আমি নিজে যাতে কোনো গণ্ডগোল না হয় তার জন্য আমি নিজে ব্লক প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছি। বলার পরে বিভিন্ন আলোচনা করার পর এলাকার লোকের মতামত নিয়ে এখানকার প্রধান, উপপ্রধান, গ্রাম পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতিদের নিয়ে মানে তাদের মতামত নিয়ে যে বুথ স্তর থেকে যে সমস্ত প্রার্থী উঠে এসেছে সেই প্রার্থীগুলোকে নিয়ে আমি আমার এখানকার বাঁশুড়িয়া আবিশকুড়ি হাই মাদ্রাসার নমিনেশন সাবমিট করা হয়েছে এবং সেটা তারা সবাই জানে। এই পরিস্থিতিতে তারা আমাকে না জানিয়ে তারা আবার এখানে প্রার্থী দিয়েছে। আমি নিজে উদ্যোগ নিয়ে একটা চেষ্টা করেছিলাম যাতে আগে সহমতে এসে কিছু করা যায়, কিন্তু সেটা বিফল হয়ে গেছে। আমি তাদের বলেছি এইটুকু যে ঠিক আছে, যদি হয়ে গেছে এখনও সম্ভব, যদি সম্ভব হয় আলোচনার মাধ্যমে যদি সম্ভব হয় হবে, না হলে শান্তিপূর্ণভাবে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে, মানুষ যেদিকে রায় দিবে সেটাই হবে।
এই বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা মনিরুজ্জামান মন্টু জানান,
না, আমরা সমস্ত আমাদের পক্ষে যতগুলো কর্মী আছে আমরা শান্তির বার্তা দিয়েছি, আমরা বক্তব্যের মাধ্যমেও শান্তির বার্তা দিয়েছি। আমরা কোনো প্ররোচনায় কারো পা দিব না। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, বহিরাগত কিছু মানুষ যদি মনে করে বাঁশুড়িয়াতে যাব, ছাপ্পা ভোট করাবো, এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে যাতে বাঁশুড়িয়াতে আসে। কারণ বাঁশুড়িয়ার মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ, তারা অতিথিদের ভালো আপ্যায়ন করতে পারেন। কিন্তু কেউ যদি অশান্তি করতে আসে তাদেরও অতিথি আপ্যায়ন করানো হবে, এটাই আমি আশঙ্কা করছি। আমি আমাদের সমস্ত কর্মীদের শান্তির বার্তা দিয়েছি এবং কোনো প্ররোচনা যাতে পা না দেয় এটার আমি সবাইকে আশ্বস্ত করেছি।
প্রশাসনিক সাহায্য কতটা পাচ্ছে?
প্রশাসনের কাছে আমাদের 6 জন প্রার্থী, সিএম থেকে ডিএম থেকে বিডিও পর্যন্ত টোটাল 8 জনকে আমাদের 6 জন প্রার্থী লিখিতভাবে সুরক্ষার জন্য এখানে আবেদন করেছে। আমরা স্পিড পোস্টের মাধ্যমে সকল ডিপার্টমেন্টকে দিয়েছি যাতে এখানে সুষ্ঠু নিরাপদ ভোট হয়। আমরা প্রশাসনের কাছে আশ্বস্ত, আমরা আগামী দিনে এখানে শান্তিপূর্ণ ভোট একটা পাবো। প্রশাসন আমাদের এই শান্তিপূর্ণ পরিবেশ একটা উপহার দিবে, আমাদের এটা আশ্বাস আছে।
জেতার পক্ষে কতটা আশাবাদী আপনারা?
জেতার এখানে বারবার আমাদের দলে বলা হয় কর্মীরাই দলের সম্পদ। বাঁশুড়িয়া অঞ্চলের নির্বাচনে এই কথার পূর্ণতা পাবে, এটাই আমি বলবো।
ঠিক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.